নমস্কার, আমি সোমা। সাতাশে মে দু হাজার পঁচিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। হংকংয়ে প্রথম স্থানীয়ভাবে জন্ম নেওয়া জায়ান্ট পান্ডাদের নামকরণ। হংকংয়ে প্রথম স্থানীয়ভাবে জন্ম নেওয়া জায়ান্ট পান্ডাদের নামকরণ করা হয়েছে জিয়া জিয়া এবং ডে ডে। এই ঘটনা হংকংয়ের বন্যপ্রাণী সংরক্ষণ প্রচেষ্টা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ বিউটি উইথ আ পারপাস গালায় সমাজসেবামূলক প্রকল্পের প্রদর্শন। হায়দ্রাবাদে অনুষ্ঠিত বিউটি উইথ এ পারপাস গালায় মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ প্রতিযোগীরা তাদের সমাজসেবামূলক প্রকল্পের উপস্থাপন করেছেন। এই উদ্যোগ বিশ্বব্যাপী সামাজিক উন্নয়নে নারীদের ভূমিকা তুলে ধরেছে। সুইজারল্যান্ডে পারমাণবিক বর্জ্য হ্রাসে নতুন প্রযুক্তির উদ্ভাবন। জেনেভা ভিত্তিক স্টার্ট আপ ট্রান্সমিউটেক্স একটি নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছে, যা পারমাণবিক বর্জ্য আশি শতাংশ পর্যন্ত হ্রাস করতে সক্ষম। এই প্রযুক্তি পারমাণবিক শক্তিকে আরও নিরাপদ ও পরিবেশ বান্ধব করে তুলতে সাহায্য করবে। ভারতের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট প্রকল্পের অনুমোদন। ভারত সরকার দেশীয় প্রযুক্তিতে নির্মিত প্রথম প্রজন্মের stealth fighter jet advance medium combat aircraft প্রকল্পের অনুমোদন দিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ভারত আত্মনির্ভরতা অর্জনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যা দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার লক্ষ্য রয়েছে। হরিয়ানায় প্রাকৃতিক কৃষি ও পশু চিকিৎসা সেবায় নতুন উদ্যোগ। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি কৃষকদের প্রাকৃতিক কৃষি গ্রহণের আহ্বান জানিয়েছেন এবং কুরুক্ষেত্র জেলার বেহলই গ্রামে একটি আধুনিক পশু চিকিৎসা পলিক্লিনিক উদ্বোধন করেছেন। এই উদ্যোগের মাধ্যমে কৃষকদের রাসায়নিক সার ও কীটনাশক নির্ভরতা কমিয়ে পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি প্রচার করা হচ্ছে। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি ভারতের রপ্তানি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। ভারতের অর্থ মন্ত্রণালয়ের মে দু হাজার পঁচিশের অর্থনৈতিক পর্যালোচনায় উল্লেখ করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সফল বাণিজ্য চুক্তি ভারতের রপ্তানি বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এই চুক্তির মাধ্যমে নতুন বাজার উন্মুক্ত হবে এবং ভারতের অর্থনীতির প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে বলে আশা করা হচ্ছে। সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ হল পশ্চিমবঙ্গের নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের ঘোষণা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছেন যে রাজ্য সরকার একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নির্দেশনার পর নেওয়া হয়েছে, যা পূর্ববর্তী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম সংশোধনের উদ্দেশ্যে। এছাড়াও পূর্বে বরখাস্ত হওয়া বা প্রক্রিয়াগত ত্রুটির কারণে ক্ষতিগ্রস্ত প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিল করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এই পদক্ষেপটি রাজ্যের শিক্ষা খাতে স্বচ্ছতা ও ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। এই ইতিবাচক উদ্যোগ রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নতুন আশা সঞ্চার করেছে এবং বহু প্রার্থীর জন্য নতুন সুযোগের দ্বার উন্মোচন করেছে।